দাসপুরের মাগুরিয়া গ্রামের মাইতি পরিবারের রান্নাঘরে গন্ধগোকুল। আপনারা দেখছেন STSP news বাংলা।
এরকম শুয়ে শুয়ে খাঁচাটা শুয়ে দেবো।
বিস্তারিত দেখুন STSP news বাংলার রিপোর্টে।
এটা কি বাম
এটা হচ্ছে গন্ধগোকুল বলা হয়।
গন্ধগোকুল?
এটা কোথায় পেলেন?
এটা ওই মাইতিদের রান্নাঘরে ঢুকে গেছিলো।
রান্নাঘরে। আপনি ধরে খাঁচায় ঢুকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
দ্বিজেন্দ্রনাথ মল্লিক,
অ্যাড্রেস?
মাগুড়িয়া। মাগুড়িয়া, মাগুড়িয়া, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
মাগুরিয়া। আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ মল্লিক।
আপনাদের ঠাকুর তৈরি করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো ধরুন তো ফোনটা, দু হাতে ধরুন। আমি
তুই ধর না, তুই ধর না।
দুটো হবে না, তো ফোনটা ধরুন তো। চলছে ভিডিওটা?
হুম।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কুলডিগিরি, মাগুরিয়া, তাই তো?
হ্যাঁ, মাগুড়িয়া।
এটি গন্ধগোকুল বাবুদের রান্নাশালে ঢুকে গিয়েছিল, ওকে দেখতে পেয়ে খাঁচাতে ঢুকিয়েছে। দড়ি বেঁধেছেন কেন?
ধরে তো নিয়ে এসতে এই হাতে কাছে ভয় লাগছিল।
ও, এর সঙ্গে আরেকটি আছে। এরা গাছে গাছে ঘুরে ফল টল খায়, মুরগি ফেলে মুরগিকে ধরে নেবে। দাঁতগুলো খুব সরু। সেদিন একটা গাছের ভিতরে দুটো ছিল, গাছটা কেটে উল্টে দিয়েছে স্কুলে, সে বেরোয়নি। তাহলে এত বড় ছিল দুটো। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এদিকে কখনো মারবেন না। এরা গাছে গাছেই ঘুরে, কোনো রকম খাবারের সন্ধানে হয়তো বাড়িতে ঢুকে।
আমাদের এখানে অনেক আছে।
হ্যাঁ, থাকবে তো।
এই যে কেবিল তারটা আছে না, এই কেবিল তার দিয়ে রাত্রেবেলা ওই সেই দিকটা প্রচুর ঘুরে।
লোকগুলোকে ঘুরিয়ে তুলে দেবেন, সব লোকগুলোকে ঘুরিয়ে তুলে দেবেন।
সব যারা আছে সবাইকে তুলে দাও।
এগুলো আমরা রিলিজ করে দিই গড়বেতা শাল জঙ্গলে, গভীর শাল জঙ্গলে এগুলো আমরা রিলিজ করে দিই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বাবা, আপনার নামটা কি বললেন?
দ্বিজেন্দ্রনাথ মল্লিক।
আপনারই বাড়ি নাকি?
আমারই ঠাকুরের।
ঠিক আছে বাবা, একটা সিঙ্গেল ছবি তুলে দেন। আমার ফোনটা আপনি না, আপনি না, বাবু তুলে দেন।
হবে না।
এক দুটো সিঙ্গেল ছবি তুলে, এটা ঝুমকো বড় কত
পরশু দিন। হ্যাঁ,
হয়েছে?
কিরকম বলো,
এটা পাঠিয়ে দেন আমাকে। 62 97 50 নাম্বার আছে,
কিরকম?
দেন আমাকে। স্যার, আপনার নাম?
আমার নাম উত্তম কুমার দাস।
এরকম একটা পুষেছিল খাঞ্জাপুরে, দিয়ে ওখান থেকে আপনার ওই লজ মালিক কী করেছে, আমাদের একবার ডিএফওকে কল করেছে, সেখান থেকে একবার সঙ্গে সঙ্গে রেঞ্জারকে দিয়ে টোটো করে যে নিয়ে এনেছে। ছোটোবেলা থেকে বাচ্চা ছেলের মতো মানুষ করেছে, খুব বড়।
আমাদের এখানে।